আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকেই। তো এখানে তো এখন নাস্তা করতেছি। তো নাস্তা বাহির থেকে কিনে আনছি নাস্তা, কারণ অনেক দিন যাবত এই রুটি বানাইতে পারি না হাতের ব্যথার জন্য। এই জন্য আজকে কয়েকদিন ধরে নাস্তা কিনাই খাওয়া হইতাছে। তো যাই হোক, খেতে তো হবেই। তো এই তো নাস্তা শেষ করে রান্না বান্নার আয়োজন করব। তো এখানে এই তো আমি বাজার থেকে শাক আনাইছি। এখানে হচ্ছে হেঁচি শাক, কয়েকটা কলমি শাকও আছে, কয়েকটা লাল শাকের পাতাও আছে। তো আজকে রান্না বান্নার আয়োজন হচ্ছে আমার শাক ভাজি, আর হচ্ছে কাজির ভাত রান্না করব, আর ভর্তা করব, মাছ ভাজবো। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে আমি শাকগুলা ধুয়ে শাকগুলা বসাই দিলাম। তো শাকগুলা মস্তে মস্তে থাক, কারণ শাকগুলা মজলে তারপরে বাগার দেব। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজবো আর পটল ভাজবো। আর এখানে হচ্ছে টাটকিনি মাছ ভাজবো, ভাজার জন্য নিছি, ভাজবো আবার রান্নাও করব, কারণ রাত্রে খাওয়ার জন্য রান্না করবো আর দুপুরের জন্য ভাজবো। তো এই হচ্ছে আমার আজকে দুপুরের রান্না বান্নার আয়োজন। আর ভর্তা হবে কয়েক রকমের। আর এই যে এখানে হচ্ছে কাজির চাল। তো এই চালগুলো কিন্তু আজকে পুরো 7 দিন হয়ে গেছে, এই জন্যই আর কি রান্না করব, কারণ 7 দিনের বেশি পরে হলে কারণ এগুলো হয়তো খাওয়া বলে হারাম হয়ে যায়। এগুলো আর কি আমি শুনছি, কিন্তু আমি জানি না। আপনারা যদি কেউ জানেন তাহলে বলবেন এই কথাটা কি সত্যি নাকি মিথ্যে। তো এখানে শাকগুলো আমি বাগার দেব, আর ওই চুলাতে আমি মিষ্টি কুমড়াটা ভাজতাছি, পটল ভাজবো, মাছও ভাজবো। তো দোনো চুলাতেই রান্না বসাই দিছি। আর আমার ভাত কিন্তু হয়ে গেছে, আর ভাতগুলো কিন্তু অনেক ঝরঝরেও হয়েছে। তো এখানে রান্না বান্না প্রায় শেষ, পুরা শেষ না, চুলায় মাছ ভাজতে দিছি। আর ওই টাইমেই উনি খাওয়ার জন্য আইসা পড়ছে কাজ থেকে, কাজের থেকে। তো ওনাকে তাড়াতাড়ি করে আগে দিলাম, মেয়েকে বললাম তোমার বাবাকে আগে দেও, তাই আমরা পরে খাবো, কারণ এখনও বড়া ভাজি নাই, বড়াও ভাজবো, খেসারির ডালের বড়া। তো ওনাকে কিন্তু বড়া দিতে পারি নাই, কারণ উনি কাজের থেকে আসছে, এই জন্য আর কি ওনাকে তাড়াতাড়ি দিছি। আর এখানে হচ্ছে আমার মার জন্য ভাত বাড়ছি, আর ভাইয়েরও দিব ভাত, কারণ আরও 2 দিন আমি কাজের ভাত রান্না করছি, আমার ভাইকে আমি দেই নাই। তো এইখানে হলো আমার ভাইয়ের জন্য বাড়ছি।
তো নিজের কাছে খুব খারাপ লাগছে, কারণ দিতে পারি নাই। আর এটা হইলো একটা শখের জিনিস, কাজির ভাতটা কিন্তু অনেকে শখ করে খায়, আবার অনেকে পছন্দও করে না। তো ভাতিজিরে ফোন দিছি যে তাড়াতাড়ি আসো, তোমার বাবার জন্য ভাত নিয়ে যাও। তো ভাতিজি আসছে, ভাতিজির কাছে এখন ভাত দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করব, কারণ অনেক বেলা হয়ে গেছে। যেহেতু এত পদের ভর্তা, এখানে আছে মাছ ভাজা, বড়া ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আর এটা হলো লইট্টা শুটকি ভর্তা, ওইটা হলো শুটকি ভর্তা, আর এটা হলো ফেওয়া শুটকি ভর্তা, আর এখানে হলো মটর সিম ভর্তা, আর এই যে শাক ভাজি। তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন। এখানে আমার মেয়ে আর আমি এখন খাওয়া দাওয়া করব। আর বাহিরে কিন্তু সকাল থেকে অনেকে রোদ ছিল, কিন্তু এখন একেবারে অন্ধকার হয়ে গেছে। বাইরে কিন্তু কোনো বৃষ্টি নেই আজকে, কিন্তু অনেক অন্ধকার। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। আর আপনারা উত্তরে একটা দুর্ঘটনা ঘটছে, এটা আপনারা সবাই জানেন। তো আমাদের কাছেও কিন্তু খুব খারাপ লাগতেছে আজকে 2 দিন ধরে, কারণ মোবাইলটা হাতে নিলেই এই ঘটনা প্রতিটা চ্যানেলের ভিতরে। তো আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দেয়, সব বাবা মাদের এই শোক সামলানোর মতো ক্ষমতা যেন আল্লাহ পাক দান করে। কারণ আমাদের ছেলে মেয়েও ছোট ছিল, স্কুলে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, এখনও আমার মেয়ে একটা ভার্সিটিতে পড়তেছে। আর কার দুর্ঘটনা কখন হবে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। কারণ এই যে ছোট ছোট বাচ্চারা স্কুলে আসছে, তার বাবা মারাও কিন্তু জানে না যে আজকে এখানে একটা দুর্ঘটনা ঘটবে, বা বাচ্চারাও কিন্তু জানে না, তাহলে কিন্তু আসতো না। যাই হোক, সব আল্লাহ পাকের ইচ্ছা। কারণ একটা সন্তানের লাশ একজন বাবা যদি কাঁধে নেয়, এটা কিন্তু খুব বোঝা হয়ে যায় আর খুব কষ্টকর এই জিনিসটা। তো সব বাবা মাদের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।